সাত সকালেই ট্রলারের ধাক্কায় আহত হলো বছর ষাটেকের এক মহিলা। আর এমনই এক ঘটনা ঘটল বুধবার সকাল আনুমানিক সাতটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত হটিনগর স্কুল মোড়ে। জানা যায়, আজ মৌঠা গ্রামের এক মহিলা তার নিজ কাজের উদ্দেশ্যে হটিনগর যাচ্ছিল এবং সাঁইথিয়ার দিক থেকে রামনগরের দিকে একটি ট্রলার গাড়ি আসছিল হটিনগর হয়ে। তবে আজ ঘন কুয়াশা থাকার জন্য হটিনগর তিনমাথা মোড়ে এই পথ দুর্ঘটনাটি আচমকাই ঘটে যায় বলে জানা যায়। তারপর ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। পরবর্তীতে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসনের তৎপরতায় ওই আহত মহিলাকে সাঁইথিয়া হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে বলে জানা যায়।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।